Welcome আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো আজকের ভিডিওতে দেখাবো এক্সক্লুসিভ কিছু bag, সেগুলোর প্রাইসের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব বেসিক। সো আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে লাবিয়া নিউ লাইফস্টাইল। সো তাদের কাছ থেকে এই ভিডিওটা করা। সো তাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আইকনে থাকবে, দেখে নেবেন কাইন্ডলি। সো আপনাদের সাথে আমি আছি এমডি আমিন। সো আপনারা দেখছেন A M T Shop. So চলুন শুরু করা যাক।
দিয়ে শুরু করি। সো এই ব্যাগটা, সো এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, খুবই ভালো কোয়ালিটির। So official varsity rough use করার জন্য, সো খুবই ভালো কোয়ালিটির। সো এটার ভিতরে চেম্বার হচ্ছে একটাই, তো বাইরের সাইড দিয়ে পকেট আছে ছোট। সো এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা। সো এটার মধ্যে বেশ কিছু কালার আছে, কালারগুলো দেখাই। এটা হচ্ছে অলিভ কালার, তারপর হচ্ছে পার্পেল কালার, তারপর হচ্ছে কফি কালার। সো প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা, অর্থাৎ এইট হান্ড্রেড অনলি। এখন দেখবো অন্য ডিজাইনের Bag, যেরকম এটা। তো এটা হচ্ছে রাফ ইউজ করার জন্য একটু ফ্যাশনেবল Bag. তো ভিতরের স্পেসটা দেখবো, স্পেস ভালো স্পেস আছে। সো ভিতরে একটা পার্স রাখার মতো এক্সট্রা পকেট আছে, লং ফিতেও আছে এটার সাথে। সো এটার প্রাইসও থাকবে অনলি আটশো টাকা, অর্থাৎ এইট হান্ড্রেড অনলি। সো এটার মধ্যে বেশ কিছু কালার আছে, সো কালারগুলো দেখাবো ওয়াইসেলের। সো যেরকম এটা ব্ল্যাক, সো এটা হচ্ছে ব্রাউন কালার, আরও বেশ কিছু কালার আছে, যেরকম এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে কফি কালার। তো এই ব্যাগটাও খুবই সুন্দর একটা bag, so fashionality, so pink কালারের ভিতরে। সো ভিতরের স্পেসটা দেখবো এখন। তো ভিতরে কিরকম স্পেস আছে এটা। সো তিনটা চেম্বার মেবি, এটা খুবই কোয়ালিটিফুল। ভিতরের মেইন চেম্বার হচ্ছে এটা। প্রাইস থাকছে অনলি আটশো টাকা, অর্থাৎ এইট হান্ড্রেড অনলি। সো ব্ল্যাকের ভিতরে পিঙ্ক, সো পিঙ্কের ভিতরে ব্ল্যাক। আরেকটা আছে এটা, সো স্টাইলিশ Bag. সো এই ব্যাগের নাম কি সো আমি নিজে জানি না, সো অবশ্যই কমেন্টে বলতে পারেন এটার নাম কি। তো এটার কালারগুলো দেখাবো, অফ হোয়াইট, সো তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার। তো এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা, অর্থাৎ এইট হান্ড্রেড অনলি। এখন দেখবো সাইড Bag, সো সেটা দেখাবো যেরকম এটা। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার, সো এটার প্রাইসও বলে দিব একটু পরে। তো এটা মূলত সাইড Bag, বিভিন্ন পার্স, বিভিন্ন একটা পানির বোতল নেওয়ার জন্য। সো একটু ডিজাইন করা। সো এটা হচ্ছে গ্লোসি ফিনিশিং, মানে গ্লোসি টাইপের আর কি Bag. তো এটার প্রাইসও থাকবে অনলি আটশো টাকা। সো এটা লং ফিতেও পাবেন, একটা ছোট আর কি ইয়া পাবেন। সো স্পেস হচ্ছে এরকম, এটা আপনারা নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির একটা Bag. এখন দেখবো এটার কালার। সো কি কি কালারে এটা আসছে আমাদের শপে। তো এটা লুকটা হচ্ছে এরকম। সো এটার কালার হচ্ছে এটা green colour, light green. So তারপর হচ্ছে পিঙ্ক কালার আছে। সো অফ হোয়াইট বা হোয়াইট কালার এটা আছে। তো খুবই সুন্দর একটি Bag, সো নিতে পারেন আপনারা। এখন দেখাবো exclusive official bag. So official, varsity, college সব জায়গায় নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। তো এটা হচ্ছে হোয়াইট কালার, একটু ডিজাইন করা, খুবই সুন্দর একটা Bag. তো এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখন দেখবো এটার কালার। সো এটা হচ্ছে হোয়াইট কালার, তারপর হচ্ছে গ্রে কালার, অ্যাশ কালার, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট, আরেকটা হচ্ছে অলিভ কালার, অর্থাৎ অনেকে অলিভ বলে, অনেকে গ্রিন কালার বলে।